পাহাড়ি ঢল কম নামায় সুনামগঞ্জের সুরমা, জাদুকাটা ও বোলাই নদীর পানি কমতে শুরু করেছে। তবে পানি কমলেও সুনামগঞ্জের ছাতক, দোয়ারা বাজার, তাহিরপুর, বিশ্বম্ভরপুর ও মধ্যনগর উপজেলার নিম্নাঞ্চলের বাসিন্দারা এখনও ভোগান্তিতে রয়েছেন। তবে নদ নদীর পানি কমলেও তাদের বসতভিটা থেকে এখনও পানি কমেনি। এমনকি নিম্নাঞ্চলের তলিয়ে যাওয়া গ্রামীণ সড়কগুলো থেকেও পানি কমেনি। পাউবোর তথ্য মতে, গত রোববার দুপুর 12টায় সুনামগঞ্জ পৌর শহরের কাছে সুরমা নদীর পানি বিপদসীমা অতিক্রম করে। সোমবার একই সময়ে পানি বিপদসীমার 68 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। 4 দিন পর আজ শনিবার সুরমা নদীর পানি এখানে বিপদসীমার নিচে নেমেছে। সকাল 6টায় পানির উচ্চতা ছিল 7.70 মিটার, যা বিপদসীমার 10 সেন্টিমিটার নিচে আছে। সুনামগঞ্জে গত 24 ঘন্টায় বৃষ্টি হয়নি। জেলার উঁচু এলাকায় পানি কমলেও এলাকার পানি এখনও স্থির হয়ে আছে। ছাতক সদর, দোয়ারাবাজার উপজেলার অসংখ্য বাড়িঘরে এখনও পানি আছে, রাস্তাঘাট প্লাবিত আছে। জেলা প্রশাসনের হিসাব অনুযায়ী সুনামগঞ্জের 12টি উপজেলার 1018টি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী প্রায় 8 লাখ মানুষ। আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে প্রায় 25,000 পরিবার।
গতকালকের তুলনায় আজকে প্রায় এক দেড় হাত পানি কমছে, এখন মোটামুটি চলা যায়। আর আগে তো এই রুটটা যাওয়া হয়ে গেছে না, গাড়ি তোলে গেছে।
অবস্থা সাধারণ একটু কমের দিকে, আর বৃষ্টিপাত যদি না ওই তো আরো পানি বাইরে যেত।
গত 7 থেকে 8 দিনে টানা বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে সুনামগঞ্জের সকল নদ নদীর পানি বাড়ে। ফলে সুনামগঞ্জের নিম্নাঞ্চলের পাশাপাশি পৌর শহরের নিচু এলাকায় পানি ঢোকে। তবে এরই মধ্যে শহরের নিচু এলাকা থেকে পানি নামলেও নিম্নাঞ্চল থেকে পানি নামেনি। ফলে পরিবার নিয়ে এখনও পানিবন্দী অবস্থায় আছেন জেলার 5 লাখ মানুষ। এদিকে বন্যার্ত মানুষের জন্য জেলা প্রশাসনের 515টি আশ্রয় কেন্দ্রে এরই মধ্যে 25,000 মানুষ উঠেছেন। কিন্তু এই আশ্রয় কেন্দ্রগুলোতে এরই মধ্যে বিশুদ্ধ পানি ও খাদ্য সহায়তার চরম সংকট দেখা দিয়েছে। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার বলেন, বৃষ্টিপাত কম হওয়ায় সুনামগঞ্জের নদ নদীর পানি কমতে শুরু করেছে, ফলে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, চেরাপুঞ্জিতে বৃষ্টি কম হওয়ায় কমতে শুরু করেছে নদীর পানি, উন্নতি হয়েছে বন্যা পরিস্থিতির। সুনামগঞ্জের সুরমা নদীর পানি 16 ঘর পয়েন্টে বিপদসীমার 10 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।